রিভিউ করতে হবে। সো সেই রিভিউয়ের ফলে আমাকে নাকি তারা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিবে। অ্যান্ড রিয়েলি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি কাজ করার পর তারা আমাকে পেমেন্ট দিছে। আপনারা কীভাবে এই সমস্ত কাজগুলো পাবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। রিসেন্টলি আমি অনলাইনে একটা কাজ পাই, আমাকে হোয়াটসঅ্যাপে একজন বায়ার মেসেজ করে এবং তিনি আমাকে বলে যে অনলাইনে একটা কাজ রয়েছে, শুধুমাত্র রিভিউ করতে হবে, মানে গুগল ম্যাপে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন হোস্টেল রয়েছে, সো সো সেখানে গিয়ে জাস্ট তাদের হচ্ছে যে রিভিউ করতে হবে। সো সেই রিভিউয়ের ফলে আমাকে নাকি তারা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিবে। মানে সিরিয়াসলি জাস্ট তিনটা টাস্ক, জাস্ট তিনটা লিঙ্ক তারা আমাকে দেবে, ওই তিনটা লিঙ্কের ভিতর ঢুকে জাস্ট আমাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে আর সুন্দর একটা কমেন্ট করে আসতে হবে যে প্ল্যাটফর্মটা ভালো, রেস্টুরেন্টটা ভালো, এইরকম একটা কমেন্ট করতে হবে এবং এর বিনিময়ে নাকি আমাকে তারা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিবে। অ্যান্ড রিয়েলি কাজ করার পর তারা আমাকে পেমেন্ট দিছে। অ্যান্ড আপনারা স্ক্রিনশটটা দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে। সো আজকে আমি আপনাদের দেখাবো যে আসলে এটা রিয়েল নাকি ফেক। অ্যান্ড পাশাপাশি আজকে ভিডিওতে একটা মাস্টারমাইন্ড আইডিয়া দেওয়া হবে যে আপনারা স্ক্যামারের কাছ থেকে কিভাবে স্ক্যামিং করে টাকা নিতে পারবেন। I mean scammer যারা হচ্ছে মানুষের সাথে প্রতিনিয়ত প্রতারণা করতেছে, তো তাদেরকে কিভাবে শিক্ষা দিবেন, আপনাদের কি এখানে কাজ করা উচিত নাকি উচিত না, এবং কাজ করা উচিত হলেও আপনারা কিভাবে এই সমস্ত কাজগুলো পাবেন। সো সম্পূর্ণ ভিডিওতে রয়েছি আমি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. অলরাইট, সবার প্রথমে আমি আপনাদের নিয়ে আসি ফোন স্ক্রিনে। সো বর্তমানে আমি রয়েছি হোয়াটসঅ্যাপে। সো এখানে দেখেন সবার প্রথমে কিন্তু তিনি আমাকে মেসেজ করছে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে বাংলাদেশি নাম্বার থেকেও মেসেজ করতে পারে অথবা কোনো ফরেনার নাম্বার থেকেও মেসেজ করতে পারে, এটা ডাজন্ট ম্যাটার। সো এখানে দেখেন ফার্স্ট অফ অল আমাকে লেখা হয়েছে যে তারা হচ্ছে, তার নাম হচ্ছে নিতা, তারা একটা কোম্পানি থেকে হচ্ছে যে লোকজন নিয়োগ করতেছে একটা পার্ট টাইম জবের জন্য। ওয়েল ভালো, তো আমাকে বললো যে এখানে একটা পার্ট টাইম জব আছে এবং ইমিডিয়েটলি তারা পেমেন্ট করবে, এই টাইপের একটা জব। প্রথমে এটা দেখে আমার বোঝা হয়ে গেছে যে তারা আসলে কি করতে চাচ্ছে, because of এর আগেও এই সমস্ত কাজের এক্সপিরিয়েন্স আমার রয়েছে, আমি এই সকল বিষয় ফেস করেছি। সো যাই হোক, আমি বলছি যে হ্যাঁ কীভাবে। সো তারা বললো যে এখানে তারা হচ্ছে গুগলে মার্চেন্টস হিসেবে কাজ করে। সো তারা হচ্ছে টিম অথবা পাবলিক নিয়োগ করে থাকে যারা হচ্ছে মূলত কো এমপ্লয়িজ, এবং তারা গিয়ে হচ্ছে গুগলের মধ্যে গিয়ে জাস্ট বিভিন্ন ম্যাপে গিয়ে বা রেস্টুরেন্টের তাদের ওয়েবসাইটে গিয়ে জাস্ট রেটিং দিয়ে আসবে, এবং এটা নাকি হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল জব। এবং আমাকে এটাও বলতেছে যে আমি যদি কোনো জব করে থাকি তার পাশাপাশি আমি এই কাজটা করতে পারবো। অলরাইট, যাই হোক, তারপর বলতেছে this job is very simple, কাজটা মানে কি ইজি, জাস্ট আমাকে তিনটা টাস্ক দেওয়া হবে, এই তিনটা টাস্ক পূরণ করলে আমাকে হচ্ছে যে চোদ্দোশো পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট আমাকে দেওয়া হবে, এবং এরপরেও নাকি আমাকে এই সমস্ত কাজ আরও দেওয়া হবে যেখান থেকে আমি তিন থেকে বিশ হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবো। অলরাইট, যাই হোক, সো এখান থেকে দেখেন আমি কিন্তু কন্টিনিউ করছি because আমি জানি যে তারা আমাকে পেমেন্ট করবে এবং পরবর্তীতে, আচ্ছা বিষয়টা পরে বলতেছি, তো আমি এখানে রাজি হয়ে গেছি। যাই হোক, do you want to work sir, আমাকে বলতেছে আমি কি কাজ করতে চাই কিনা, হ্যাঁ আমি রাজি বললাম। সো আমাকে এই যে দেখেন তিনটা টাস্ক দেওয়া হয়েছে।
টাস্ক দেওয়ার পর এই যে দেখেন টাস্ক ওয়ানে আমাকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, যেটা মূলত হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক, এবং এই ম্যাপে ক্লিক করলে দেখেন কোথায় নিয়ে যায়। ওকে, ম্যাপে ক্লিক করার পর আমাকে নিয়ে আসছে হচ্ছে রয়্যাল সুপার মার্কেট নামের একটা রেস্টুরেন্টের ম্যাপের মধ্যে, ঠিক আছে? সো এটা দেখে মনে হচ্ছে ইন্ডিয়ার কোনো একটা লোকেশন। ইয়েস, ইন্ডিয়ার একটা লোকেশনে আমাকে হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া হয়েছে এবং এখানে আমার কাজটা মূলত কি জানেন, জাস্ট হচ্ছে নিচের দিকে স্ক্রোল ডাউন করতে হবে এবং এখানে এসে এই যে দেখতেছেন রেটিংয়ের একটা অপশন রয়েছে, এখানে আমি যদি চাই থ্রি স্টার রেটিং দিতে পারি, ফাইভ স্টার রেটিং দিতে পারি। জাস্ট হচ্ছে রেটিংটা দিয়ে জাস্ট এখান থেকে পোস্ট করতে হবে। সো এর ফলে কি হবে, যারা হচ্ছে তাদের এই ম্যাপটা ভিজিট করবে তো তারা দেখতে পারবে যে রেস্টুরেন্টের সার্ভিসটা আসলে কীরকম। তো এইভাবে করে হচ্ছে আমাকে তিনটা টাস্ক দেওয়া হয়েছে, তিনোটাই সেম কাজ, জাস্ট ফাইভ স্টার বা থ্রি স্টার রেটিং দিয়ে আমাকে জাস্ট তাকে স্ক্রিনশট দিতে হবে। এই যে লেখছে click the link and give five star rating with good review. আচ্ছা, একটা রিভিউ দিতে হবে অ্যান্ড then হচ্ছে তাকে একটা স্ক্রিনশট দিতে হবে। ওয়েল, ভালো, আমি তাকে রিভিউ দেওয়ার পর এখানে স্ক্রিনশট দিছি, ঠিক আছে। তারপর কি করছে, good, you complete the task. তো আমাকে বলতেছে আমার টাস্কটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে এখন পেমেন্টের টাইম। ওকে, পেমেন্টের টাইম চলে আসছে। যাই হোক যাই হোক আমি জাস্ট এখানে দুইটা মিনিট কাজ করছি। দুইটা মিনিট কাজ করার ফলে তারা নাকি আমাকে পেমেন্ট করবে। ওয়েল, ভালো। Your payment code is, আমাকে একটা পেমেন্টের কোড দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সো এই কোডটা দিছে, দেওয়ার পর বলতেছে please send message on this account in Telegram. আমাকে টেলিগ্রামের একটা আইডি দেওয়া হয়েছে এবং বলতেছে ওই আইডিতে মেসেজ দিতে এবং তাকে বলতে যে আমি কাজটা কমপ্লিট করেছি এবং আমাকে তিনি হচ্ছে পেমেন্ট করবে। ওকে, যেভাবে বলেছে আমি সেভাবে তাকে মেসেজ দিয়েছি। এই যে আমি মেসেজ দেওয়ার পর হচ্ছে স্ক্রিনশটটা তাকে দিছি, দেওয়ার পর আমাকে বলতেছে nice to meet you, send your payment code. So ওই যে যে পেমেন্ট কোডটা দিছিল সেটা তাকে দিতে বলতেছে। ওকে, আমি দিছি পেমেন্ট কোডটা, দেওয়ার পর বলতেছে just second. Okay, wait করছি and congratulation, you have successfully complete the task and you got nine fifty B D T. মানে উনি আমাকে বললো যে চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবো, আর ও বলতেছে আমি নয়শো পঞ্চাশ টাকা পাবো। তো আমি এটা জিজ্ঞাসা করলাম যে আমাকে তো বলা হয়েছে যে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিবে, বাট এখানে তো আপনি বলতেছেন যে নয়শো পঞ্চাশ টাকা। যাই হোক, তো আমাকে রিপ্লাই করছে যে এক্স্যাক্টলি আমি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকার কাজ করছি, বাট তার কাছে আরও চারটা টাস্ক আছে, যেই চারটা টাস্ক পূরণ করলে আমার আরও পাঁচশো টাকা অ্যাড হবে। ওকে, আমি বললাম যে আমাকে টাস্ক দেন। সো টাস্ক দেওয়া হয়েছে কি জানেন, এই যে দেখেন আমাকে কয়েকটা ইউটিউবের লিঙ্ক দেওয়া হয়েছে, বলছে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড জাস্ট এই দুইটা কাজই। ওকে, আমি ঢুকছি, ঢোকার পর সাবস্ক্রাইব করছি এবং লাইক দিছি, দেওয়ার পর চারটা স্ক্রিনশট তাকে আমি প্রোভাইড করছি। ওকে, টাস্কগুলো কমপ্লিট করার পর আমাকে বলতেছে একটু অপেক্ষা করার জন্য। ওয়েল, ভালো। সো আমাকে বলতেছে যে আমার বিকাশ নাম্বারটা দেওয়ার জন্য। সো আমি অ্যাজ ইউজুয়াল বিকাশ নাম্বারটা দিয়ে দিছি এবং সাথে সাথে কিন্তু আমাকে চোদ্দোশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে দিছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
এইবার আসি আসল বিষয়ে। এই যে আমাকে যে পেমেন্টটা করলো এই সিম্পল একটা টাস্কের জন্য, এবং তারা আমাকে বলেছে যে পরবর্তীতেও আমাকে আরও কাজ দেওয়া হবে, আসলে কি এই কাজটা লিগেল, বা আমি যে কাজটা করছি সেটা কি আসলে বৈধ কাজ, বা আমি পরবর্তীতে কি আরও কাজ করতে পারবো? এর আনসারটা খুবই সিম্পল। প্রথমত তারা আপনাকে কাজ করাবে, কাজ করানোর পর পেমেন্ট দিবে, পেমেন্ট দেওয়ার পর তাদের প্রতি আপনার একটা আস্থা তৈরি করবে। দেন আপনাকে বলবে যে আমাদের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করেন, এখানে একটা ভিআইপি প্যাকেজ আছে যেটার দাম দুই হাজার টাকা, তিন হাজার টাকা বা চার হাজার টাকা। এই ভিআইপি প্যাকেজটা আপনি বাই করলে আপনি নর্মাল টাস্কগুলো পূরণ করে যেই টাকাটা পাচ্ছেন ওখানে কিন্তু আপনি আরও ডাবল টাকা পাবেন। সো এই বিষয়টা শোনার পর হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু সেখানে গিয়ে ইনভেস্ট করে, because of সে প্রথমে টাকা পেয়েছে এবং তার মাইন্ডসেটে এই জিনিসটা সেট হয়ে গেছে যে পরবর্তীতেও সে এখান থেকে টাকা পাবে। সো এইভাবে মূলত আপনি যখন এখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে তাদের যে সমস্ত প্যাকেজ রয়েছে সেটা আপনি বাই করবেন, দেন এখানে গেম শুরু হয়ে যাবে। এইবার আপনাকে বলা হবে আপনি ধরেন যে ডিপোজিট করছেন, করার পর আপনি ভিআইপি কোনো একটা প্যাকেজ বাই করছেন, কিন্তু যখন দেখবেন যে আপনি টাকাটা উইথড্র দিতে যাবেন, দেখবেন যে উইথড্রটা হচ্ছে না বা বাই চান্স কোনো একটা সার্ভার ইস্যু দেখায় দিবে। তো আপনি যখন তাদেরকে মেসেজ করে বলবেন যে ভাই এই এই সমস্যা, আমার টাকা তো উঠতেছে না, সো তখন আপনাকে যে কোনো একটা বাহানা বুঝাই দিবে যে ভাই এরকম এরকম আপনাকে হচ্ছে আরও একটা ভিআইপি বাই করতে হবে এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিয়ে। সো এইভাবে কন্টিনিউয়াসলি হতেই থাকবে। অ্যান্ড আপনি আপনার পাঁচ হাজার টাকা তোলার জন্য আপনি কিন্তু কন্টিনিউয়াসলি দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো এভাবে কিন্তু ডিপোজিট করতে করতে একটা সময় দেখবেন যে আপনাকে যে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিছে আপনি ওইটার দশ গুণ বারো গুণ টাকা কিন্তু ইনভেস্ট করে ফেলছেন। সো এইভাবে মূলত এই প্রতারণাটা চলে আসতেছে। সো এই ক্ষেত্রে আপনাদের একটা মাস্টার মাইন্ড আইডিয়া দিয়ে রাখি, যখন আপনি টাস্কগুলো পূরণ করবেন এবং টাস্ক পূরণ করার পর আপনাকে ফার্স্ট পেমেন্ট করা হবে, ইমিডিয়েটলি তাকে আপনি ব্লক করে দিবেন এবং সকল কন্ট্যাক্ট আপনি ক্লিয়ার করে ফেলবেন। এতে করে আপনি তার কাছ থেকে টাকা নিচ্ছেন ঠিকই, বাট যখন এই জিনিসটা প্রতিনিয়ত হতে থাকবে এই সমস্ত স্ক্যাম কিন্তু এই কাজগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলবে এবং একটা সময় পরে এই জিনিসটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। এবং যারা হচ্ছে অনলাইন আর্নিং নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড, আপনারা চাইলে ওয়েব থ্রি, crypto ট্রেডিং এবং ব্লকচেইন টেকনোলজি সম্পর্কে শিখতে পারেন এবং এর জন্য আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে খুব শীঘ্রই বেসিক থেকে অ্যাডভান্সদের নিয়ে লাইভ সেমিনার শুরু হতে যাচ্ছে এবং লাইভ সেমিনার আপনাদেরকে শেখানো হবে কিভাবে ব্লকচেইন কাজ করে, কিভাবে crypto কাজ করে, ওয়েব থ্রি আসলে কি, ওয়েব থ্রিতে কীভাবে আপনারা কাজ পাবেন, কিভাবে ওয়েব থ্রি চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় মূলত আলোচনা করা হবে এবং প্র্যাকটিক্যালি শেখানো হবে। সো এর জন্য আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। So as a content creator আপনাদেরকে অ্যাওয়্যার করা এটা আমাদের একটা দায়িত্ব। সো দায়িত্বটা পূরণ করে গেলাম। আশা করছি আপনাদের কাছ থেকে একটা লাইক গিফট পাবো এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।